আজ আমি বানাবো লাল শাকের ডাঁটিগুলো দিয়ে চচ্চড়ি। আমি লাল শাকের ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি বেগুন, আলু। এগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। তেলটিকে গরম করে নেব। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এবার আমি সামান্য নুন হলুদ দিয়ে দেব। দিয়ে আলুগুলিকে ভেজে নেব। মাঝে মাঝে আলুগুলিকে নেড়ে দিতে হবে। আলুগুলি আমার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। আলুগুলি আমার তোলা হয়ে গিয়েছে, সেই তেলে আমি ডাঁটাগুলি দিয়ে দেব। ডাঁটাগুলি দিয়েই আবারও সামান্য নুন হলুদ দিয়ে ডাঁটিগুলোকে ভেজে নেব। ডাঁটিগুলোকেও মাঝে মাঝে নেড়ে নেব। ডাঁটাগুলি আমার ভাজা হয়ে গিয়েছে, এবার বেগুনগুলি দিয়ে দেব। বেগুনগুলোকে এবার ভেজে নেব। বেগুনগুলি আমার ভাজা হয়ে গিয়েছে, ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। দিয়ে আবারও নেড়ে নেব। এবার আমি গোটা জিরে, আদা, লঙ্কার পেস্ট করে নিয়েছি, ওটা এবার দিয়ে দেব।
সামান্য জল দিয়ে দেব। এবার স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এবার নেড়ে নেব। নেড়েই মশলাটিকে কষতে দেব। মশলাটি আমার কষে গিয়েছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। বেশি জল আমি দেব না, কারণ সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার নেড়েই জলটিকে ফুটতে দেব। ঝোলটি আমার ফুটে গিয়েছে, এবার আলুগুলোকে এরকম করে ঘেঁটে দেব। ঘেঁটেই আমি ঝোলটিকে ঘন করে নেব। ঘন হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। এতেই তৈরি হয়ে যাবে আমাদের লাল শাকের ডাঁটাগুলি দিয়ে বেগুন আলু দিয়ে চচ্চড়ি।